জোড়া। ওই দিন থেকে আমার মাথা আমি না পারে সিরিয়াস স্যান্ডেল বাদ দিয়ে বগুড়া আছি।
ওই দিন থেকে আমার মাথা আমি না সিরিয়াস স্যান্ডেল বাদ দেবো।
আর একদিন বড় গোলা মসজিদের ওটি একটা ইন্স্যুরেন্স অফিস আছে, ইসলাম ইন্স্যুরেন্স, ওটি তার জহরে নামাজ পড়েছি, দেখি একটা লোক জুতো থোতে, আমি জুতো থুয়ে গেছি, একটা লোক দুই পায়ের ফাইন জুতো ওটি থুসে একটা, এটি এনে থুসে একটা।
আর একদিন বড় গোলা মসজিদের ওই একটা ইন্স্যুরেন্স অফিস আছে, ইসলাম ইন্স্যুরেন্স, ওটি তার ধরে নামাজ পড়েছি, দেখি একটা লোক জুতা থুতে, আমি জুতা থুয়ে গেছি, একটা লোক দুই পায়ের ফাইন জুতা, ওটি একটা, এটি এনে।
তা আমি কোনো যে ভাই আপনি ওটি থুসেন এর ব্যাপার, কোথায় ওই দুই খাই থুসি জীবনে চুরি হবে না, ওর জোড়াও পাবে না, এই লিবেও যাবে না।
আমি কোনো যে ভাই আপনি ওটি খুঁজেন এর ব্যাপার, বলছে ওই দুই খাই যদি জীবনে চুরি হবে না, আর জোড়াও পাবে না, এই নিবেও।
কি বুদ্ধি ওর রে, চুরি বন্ধ করার আইন কায়েম না করে ওই জুতো একটা থুসে সাত মাথার, একটা থুসে কলোনি।
কি বুদ্ধি ওরে, আইন কায়েম না করে ওই জুতো একটা জুতো কলোনি।
কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআন শরীফে এমন মারাত্মক আইন আছে, এই মারাত্মক আইন যদি পৃথিবীর জমিনে কায়েম হয়, একটা জেনাখোর পৃথিবীতে থাকবে না। আমার আল্লাহ কোরআনে বলছেন, এই পৃথিবী শান্তিতে ভরে দেওয়ার জন্য সবচেয়ে বড় আইন হলো চুরি বন্ধের আইন। যদি করেন আল্লাহু আকবার। দরজা খুলে দিয়ে মানুষ শুবে, মানুষের কোনো টেনশন থাকবে না। কিন্তু এই চুরি এমন সময় এই বাংলাদেশে প্রবেশ করেছে যে সময় মসজিদে কোনো চাবি ছিল না। 70-এর আগে আমি যখন ক্লাস 3-র ছাত্র, যখন 68 69-এ, তখন মসজিদের ছটার দড়ি ছিল, বান্দার চাবি নাই, শেকল নাই। স্বাধীনের পর যখন মাইক দিল দেশত, মসজিদে মাইক আসলো, চাবি তালার দোকানদারা ফ্যাক্টরিরা চিন্তা করলো, যদি মাইক চুরি না করি চাবি বিক্রি হবে না। কি ব্রেন, মাইক মসজিদ দিছে, ওই এক মাইক চুরি করছে, মুঠ মাইক তালা কিনে চাবি দিছে। আর একজনের গরু চুরি করছে, চারটে চাবি কিনেছে। এই তালা চাবির কোম্পানি কোন চোর আনছে দেখো কতক্ষণ। আর আমরা যারা বলবি, আমরা ইসলাম সরে দিয়া অন ইসলাম পৃথিবীতে এনেছি। আল্লাহ নবী বলেছেন, ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলিমগুন নবীর ওয়ারিস, রসুলের ভাষণ আলিমগুন নবীর ওয়ারিস। আল্লাহর নবী বলেছেন, বিদায় হজের ভাষণের সময় আল্লাহ আয়াত নাজিল করে দিয়ে বললেন, ও জিব্রাইল চলে যাও, আমার হাবিবকে শুনে দিয়ে আসো, এরপরে একটা আয়াত পৃথিবীতে নাজিল করা হবে না। ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ থেকে ইসলামকে পরিপূর্ণ করে দিলাম তোমাদের জন্য, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, পৃথিবীতে চলার জন্য যা দরকার কারো কাছে ধার করতে হবে না। যতদিন কোরআন আর এই সুন্নাহ তোমরা মেনে রাখবে ততদিন লাঞ্ছিত হবে না, মার খাবে না। আমার রসুল এই দুইটা জিনিস রেখে আলেম ওলামাকে দায়িত্ব দিয়ে গেছেন, কিন্তু আমরা ওই জিনিস সরে অন্যদেরকে বসবার দিছি।
এই যে ঢাকার যান না ভাই, এখন ওই ঠনঠনে যা বাসের টিকিট করছেন এসআরত করার পর সিটত ব্যাগ থোসেন, আপনি এখন হুট করে করছে পেশাব সাপ আছে পারে, আমি প্রস্রাব করে আসি।
ঢাকার যান না ভাই, যা বাসের টিকিট করছেন করার পর সিটত ব্যাগ থোসেন, আপনি এখন আমি প্রস্তাব করে তো পাশে একটা হুজুর টাইপের লোক আছে, বলছে ভাই এই ব্যাগ থাকলে আপনি সিটটা দেখবেন ভাই।
তো উনি পাশে ইনকে একটা হুজুর টাইপের লোক আছে, বলছে ভাই এই ব্যাগ থাকলে আপনি সিটটা দেখবেন ভাই। আমি কাছে যাবো আর আসবো।
আমি কাছে যাবো আর আসবো।
এখন প্রস্রাব করে আসিচ্ছে, এর মধ্যে এক লোক সিটত উঠেছে, গাড়ি তুলছে, বলছে ভাই এখানে কে?
প্রস্রাব করে আসিচ্ছে, এর মধ্যে এক লোক সিটত উঠেছে, বলছে ভাই এখানে কে?
তোর করছে এটি লোক আছে, আপনি ব্যাগ নামেতে আপনি বসেন।
তোর কাছে এটি লোক আছে, আপনি ব্যাগ নামেছে আপনি বসেন।
বলছে আপনি ব্যাগ নামেতে বসেন।
বলছে আপনি ব্যাগ নামেছে বসেন।
এখন ওই ব্যাগ ওই মানুষের ব্যাগ নামেতে নতুন মানুষ বসে আছে।
ওই মানুষের ব্যাগ নামেছে, নতুন মানুষ বসে আছে।
উনি তখন এসে করছে কে ভাই আপনি আমার সিটত বসলেন কে?
উনি তখন এসে করছে কে ভাই আপনি আমার সিটত বসলেন কে?
আপনার কোনো যে সিটটা দেখবেন।
আপনার কোনো সিটটা দেখবেন?
করছে ভাই আমি অত বুঝতে পারিনি, লোক দাঁড়িয়ে আছে সেজন্য আমি অক করে ছুঁয়েতে বসবে করছি।
বলছে ভাই আমি অত বুঝতে পারিনি, দাঁড়িয়ে আছে সেজন্য আমি অফ করে ছুঁয়েতে বসবে।
যখন অক করে উঠো, বলছি কি উঠবো, তুই পাচু কি রে, তুইও টিকিট করছিস আমিও করছি।
যখন অফ করে উঠো, কি উঠবো, তুই পাঁচু কিরা, তুইও টিকিট করছিস আমিও করছি।
কথা কয় আল্লাহ নবী কাছে আলিম রে, ও আলিমেরা, তোমরা আমার নবীর ওয়ারিস, আমি নবী আমার ওয়ারিস।
আল্লাহ নবী কাছে আলিম রে, ও আলিমেরা, নবীর ওয়ারিস, আমি নবী আমার ওয়ারিস।
আমি কিচ্ছু ধন সম্পদ রেখে যাই নাই, খেজুর বাগান রেখে যাই নাই, আমি রেখে গেছি কোরআন আর হাদিস।
আমি ধন সম্পদ রেখে যাই নাই, খেজুর বাগান রেখে যাই নাই, আমি রেখে গেছি কোরআন আর হাদিস।
তোমরা এটা হেফাজত করবে, এটা দিয়ে তোমরা জীবন চালাবে।
তোমরা এটা হেফাজত করবে, এটা দিয়ে তোমরা জীবন চালাবে।
কিন্তু আমরা মৌলবীরা ওই জিনিস সিটর থেকে সরে থুয়ে আর একজনক বসবে দিছি।
কিন্তু আমরা মৌলবীরা ওই জিনিস সিটের থেকে সরে দিয়ে আর একজনক বসবে দিয়েছি।
উনি এখন বলছে আর করছে নামবো না, ওঠে কয়ে কি রে কি রে কথা কয়।
উনি এখন বলছে ওঠে
আকল মান ইশারা বাসত যদি বেন থাকে এক মিনিটে বুঝে পাবেন।
মান ইশারা বাসন যদি এক মিনিটে বুঝে পাবে।
ঠিক? আবার আসেন, আজকে কিবার ভাই গেল?
আবার আসেন, আজকে কিবার ভাই গেল?
আপনি কোন জুমার নামাজ পড়ছেন?
আপনি কোন জুমার নামাজ পড়ছেন?
এ অদ্দুর বেলা। আচ্ছা আজকে দে খুতবা হয়নি ভাই, আজকে একটা খুতবা তো প্রতিদিন একই খুতবা পড়ে, সানি খুতবা, এই হুজুরও পড়ছে সানি খুতবা, একই কথা।
আচ্ছা আজকে যে খুতবা হয়নি ভাই, আজকে একটা খুতবা তো একই খুতবা পড়ে, এই হুজুরও পড়ছে একই কথা।
কি কথা?
কি কথা?
ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ।
ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি।
কি শোনেননি আপনারা?
কি শোনেননি আপনারা?
একই কথা প্রতি শুক্রবারে কয়বারে মোল ইমামেরও ঘৃণা হয় না, মুক্তার তো একটা দিন করলো না, হুজুর তুমি গেলে একই কথা বারবার কও কারণ কেউ করছি?
একই কথা প্রতি শুক্রবারে কয়বারে ইমামেরও ঘৃণা হয় না, মুক্তার তো একটা দিন করলো না, হুজুর তুমি গেলে একই কথা বারবার কও, কেউ করছি?
আচ্ছা একটা লোককে কথেন হুজুর এই হাদিসটা যে তামান দিনই কন শুক্রবার করে, না মানেটা কন তো?
আচ্ছা একটা লোককে কথা হুজুর এই হাদিসটা যে তামান দিন কন না মানে আমি 100 জন ইমামক ধরেছি আর মানে তিনজন খালি কথা আমরা মানে জানি, আর 97 জন কথা জীবনেই পড়ি।
আমি 100 জন ইমামক ধরেছি আর মানে তিনজন খালি কথা আমরা মানে জানি, আর 97 জন কথা জীবনেই পড়িনি। ইমামরা ওই অর্থ পড়েনি অথচ মানুষকে তেলাওয়াত করে শোনাচ্ছে।
ইমামরা ওই অর্থ পড়েনি অথচ মানুষের তেলাওয়াত করে শুনেছে।
তাহলে এর মানে কি?
তাহলে এর মানে কি?
রসুলের যতগুলো হাদিস আছে তার ভেতরে সমাজের শান্তি কায়েমের সবচেয়ে মূল্যবান হাদিস হলো এই হাদিস।
রসুলের যতগুলো হাদিস আছে তার ভিতরে সমাজের শান্তি কায়েমের সবচেয়ে মূল্যবান হাদিস হলো।
আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলছেন ওয়া সুলতানু জিল্লুল্লাহ, আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলছেন আল্লাহু আকবার,
ওয়া সুলতানু আল্লাহি ফিল আরদি মান আহানা সুলতান আল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। আমার নবী বলেছেন, ও পৃথিবীর উম্মতেরা তোমরা শোনো, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য।
আমার নবী বলেছেন, ও পৃথিবীর উম্মতেরা তোমরা শোনো, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য।
যারা জমিনে ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করো, তারা যেন স্বয়ং আল্লাহর সাথে বিরোধিতা করলে।
যারা জমিনে ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করো, তারা যেন স্বয়ং আল্লাহর সাথে বিরোধিতা করলে।
নাউজুবিল্লাহ পরে কি বিরোধিতা বাদ দেওয়া লাগবে?
নাউজুবিল্লাহ পড়ে কি বিরোধিতা বাদ দেওয়া লাগবে?
কথা কন, নামাজ রোজা হজ যাকাত জিকির আজকার ইতিকাফ উমরা টুমরা জিটি যা আছে কিছু মানেনি, সব বাদ, সব করেছে, বাদ দেয়নি কোনোটা।
নামাজ রোজা হজ যাকাত জিকির আজকার ইতিকাফ উমরা টুমরা জিটি যা আছে কিছু মানেনি, সব বাদ সব করেছে, বাদ দেয়নি কোনোটা।
কিন্তু যিনি এই আবাদতগুলো কবুল করবেন তারই যদি বিরোধিতা করি, তাহলে আল্লাহগুলো কবুল করবি ভাই?
যিনি এই আবাদতগুলো কবুল করবেন তারই যদি বিরোধিতা করি, তাহলে আল্লাহগুলো কবুল করবি হয়।
তাহলে এই হাদিসটার মানে যদি বয়তুল মোকাররম থেকে শুরু করে একেবারে এই ক্ষুদ্র ধামার মসজিদ পর্যন্ত যদি অর্থ সব ইমাম বলে দিত, মানুষ না হলে আটানা মানুষ একদিনে ভালো হয়ে গেল।
তাহলে এই হাদিসটার মানে যদি বয়তুল মোকাররম থেকে শুরু করে একেবারে এই ক্ষুদ্র তোমার মসজিদ পর্যন্ত যদি অর্থ সব ইমাম বলে দিত, মানুষ না হলে আটানা মানুষ একদিনে ভালো হয়ে গেল।
ওই তুই মাদের নামাজ পড়ে আরবি দিয়ে শুনে আসে, উনি বুঝলো না যে আমি কি করছি।
ওই তুই নামাজ পড়ে আরবি দিয়ে শুনে আসে, উনি বুঝলো না যে আমি কি করছি।
কেউ যদি ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করে, আল্লাহ নবী বলছেন সে যেন আল্লাহর বিরোধিতা করলো।
কেউ যদি ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করে, আল্লাহ নবী বলছেন সে যেন আল্লাহর বিরোধিতা করলো।
তার বাস্তব প্রমাণ দিচ্ছি।
তার বাস্তব প্রমাণ দিচ্ছি।
আমরা তো সামান্য টুটা ফাটা আটা মুন্সি, আর রসুল ছিলেন বিশ্ব সেরা নবী।
আমরা তো সামান্য টুটা ফাটা আটা মুন্সি, আর রসুল ছিলেন বিশ্ব সেরা নবী।
তিনি মসজিদে নববীতে 10 বছর নামাজ পড়ছেন।
তিনি মসজিদে নববীতে 10 বছর নামাজ পড়ছেন।
কয় বছর?
কয় বছর?
মুক্তাদি হয় না ইমাম হয়?
মুক্তাদি হয় না ইমাম হয়?
ইমাম হয়। আর সব রসুলের পেছনে 10 বছর নামাজ পড়ছেন আব্দুল্লাহ বিন উবাই।
ইমাম হয়। আর রসুলের পিছনে 10 বছর নামাজ পড়ছেন আব্দুল্লাহ বিন উবাই।
10 বছর নামাজ, রসুলের মতো পাগড়ি, ওইরকম জুব্বা, ওইরকম সুরা, ওইরকম রুকু, ওইরকম সেজদা, ওইরকম তাসবিহ, সব ওইরকম।
10 বছর নামাজ, রসুলের মতো পাগড়ি, ওইরকম জুব্বা, ওইরকম সূরা, ওইরকম রুকু, ওইরকম সেজদা, ওইরকম তাসবিহ, সব ওইরকম।
কিন্তু মরার আগে বলছে হুজুর, বাপের রাজা বেটা বলছে যে আব্বা মরার আগে বলে গেছে হুজুর আপনারা না জুব্বা দিয়ে কাফন পরাবো, আর আপনি জানাজার ইমামতি করবেন, আর আপনি না আমার বাপের জন্য দোয়া করবেন।
কিন্তু মরার আগে বলছে হুজুর, বাপের রাজা বেটা বলছে যে আব্বা মরার আগে বলে গেছে হুজুর আপনারা না জুব্বা দিয়ে কাফন পরাবো, আর আপনি জানাজার ইমামতি করবেন, আর আপনি না আমার বাপের জন্য দোয়া করবেন।
বাস মারা গেছে, রসুলের জুব্বা দিয়েছে, যা কাফন পরাও।
মারা গেছে, রসুলের জুব্বা দিয়েছে, যা কাফন পরাও।
রসুল নিজে ইমামতি করছে জানাজা, নবী যে মানুষের ইমাম।
রসুল নিজে ইমামতি করছে জানাজা। নবী যে মানুষের ইমাম, আমরা তো মনে করি যদি একটু চোরও হয়, নবী যদি ইমাম হয় তাহলে জান্নাতি।
আমরা তো মনে করি যদি একটা চোরও হয়, নবী যদি ইমাম হয় তাহলে জান্নাতি। কিন্তু নবীর পাশের মুক্তাদি, তা মসজিদে নবীর সামনের কাতারের মুক্তাদি।
কিন্তু নবীর পাশের মুক্তাদি, তা মসজিদে নবীর সামনের কাতারের মুক্তাদি।
রসুল ইমামতি করেছে জানাজার দাফনের পর হাত তুলে বলছে, ইয়া রব্বুল আলামিন, আব্দুল্লাহ বিন উবাই ঈমান এনেছিল ঠিক, কিন্তু আমার সাথে সম্পর্ক রাখে না, তলে তলে আবু জাহেলের সাথে পরামর্শ করে।
রসুল ইমামতি করেছে জানাজার দাফনের পর হাত তুলে বলছে, ইয়া রব্বুল আলামিন, আব্দুল্লাহ বিন উবাই ঈমান এনেছিল ঠিক, কিন্তু আমার সাথে সম্পর্ক রাখে না, তলে তলে আবু জাহেলের সাথে পরামর্শ করে, আল্লাহ ভুল করেছে, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
আল্লাহ ভুল করেছে, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। তিনবার বলার পরে এত রাগ পয়দা হচ্ছে, আল্লাহ তাআলা সূরা তওবার 80 নম্বর আয়াত নাযিল করে দিয়ে বললেন, সাবিনা মাররাতান, হে রাসূল 70 বার যদি তুমি আই আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য দোয়া করো আমার কাছে, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব না।
তিনবার বলার পরে এত রাগ পয়দা হচ্ছে, আল্লাহ তাআলা 80 নম্বর আয়াত করে দিয়ে বললেন, হে রাসূল, 70 বার যদি তুমি I Abdullah bin উবাইয়ের জন্য দোয়া করো আমার কাছে, আমি আল্লাহ তোমার
আল্লাহর নবী বললেন, জিবরাইল ভাই কেন দোয়া কবুল করবে না একটু আমি কি জানতে পারি?
আল্লাহ নবী বললেন, জিবরাইল ভাই কেন দোয়া কবুল করবে না একটু আমি কি জানতে পারি?
বলে হ্যাঁ জানতে পারেন।
বলে হ্যাঁ জানতে পারেন।
আল্লাহর থেকে শুনে আসলেন, আল্লাহ আপনার হাবিব কেন দোয়া কবুল করলেন না জানতে চায়।
আল্লাহ থেকে শুনে আসলেন, আল্লাহ আপনার হাবিব কেন দোয়া কবুল করলেন না জানতে চায়।
আল্লাহ বললেন, জিবরাইল তুমি যে আমার হাবিবকে বলে দাও, এর কারণ হলো ওর সব ইবাদত ভালো, কিন্তু কোরআন বিজয় চায়নি।
আল্লাহ বললেন, জিবরাইল তুমি আমার হাবিবকে বলে দাও, এর কারণ হলো ওর সব ইবাদত ভালো, কোরআন বিজয় চাইনি।
কথা আবার ঠিক কালো দরকার কি চাইনি?
কথা আবার ঠিক আলাদা কি চাইনি?
কোরআন বিজয় চাইনি। এই জন্য ওর মোট আবাদত গোল্লায়।
কোরআন বিজয় চাইনি। এই জন্য মোট ইবাদত গোল্লায়।
আমাদের দেশের হুজুররা বক্তারা দেখবেন মোনাজাত করবে লাগলে চোখের পানি লাখের সেকেন্ড এক দিবে, এতই কাঁদন কুদন,
আমাদের দেশের হুজুররা বক্তারা দেখবেন মোনাজাত করবে লাগলে চোখের পানি লাখের থেকে এক কাঁদন,
এতই কান্নাকাটি দেখায়, কিন্তু কোরআন বিজয় চায় না। যারা কোরআন বিজয় চায় না, চোখের পানি দিয়ে লাভ হবে না। আমার দেশে মোবা কাজ লিয়া ফোর সাবজেক্ট লিয়া ফতুয়াবাজি হয়, কথা ঠিক কিনা? কেউ যদি না দাঁড়িয়ে সালাম দেয় নবী, কয় তুই বেদাত করলু, শিরক করলু, বট। আর একজন যদি হাত বকত বাঁধে, কয় তোর এটা বান্ধায় ঠিক হয়নি, লায়ত বান্ধ। কথা কয়। তাহলে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সবে মাত্র বিবাহ করে ফরজ গোসল দিতে গেছেন। এদিকে মদিনার থেকে ওহুদের প্রান্তর থেকে আল্লাহর নবীর একজন সাহাবী এসে বলছেন, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ। কে আসরে এই মদিনার ঘরে বাইরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদতের পথে, ইসলাম পরাজিতর পথে। কে আসরে তাড়াতাড়ি করে তরবারি নিয়ে ওহুদের ময়দানে যাও, ইসলাম যদি পরাজিত হয়ে যায় আমাদের মদিনার ভূখণ্ডে চুরি হবে, জানা হবে, সুদ চলবে। আমাদের রসুল যদি দুনিয়ার থেকে বিদায় হয়, এই পৃথিবীটা কাফের মুশরিক দখল করবে। জোরে বলুন ঠিক কিনা? গোসল করতে লাগছেন, এখন গোসল শুরু করবেন। এমন সময় কথা যখন কানে পৌঁছে গেছে হযরত হানজালার, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় কোনো মুফতির কাছে যান নাই, কোনো মশলার জন্য যায় নাই। কার কাছে যাবে? ওই রাজ্জাক বিন ইউসুফ, না ওই অমুক মুফতি, না আশরাফ আলী, আলিমুল্লাহ, আশরাফ সিদ্দিকী নাই? ইনকা কোনো মৌলবী বড় ফতুয়াবাদ বা ফাঁকা শাস্ত্রবিদের কাছে কি হযরত হানজালা যা কথা, আমি তো গোসল করিনি, ফরজ গোসল আমার উপর ওয়াজিব, আমি স্ত্রী মেলন করেছি, আমার গোসল দেওয়া ফরজ, তা আমি গোসল দেব না যুদ্ধ যাবো সেটা কোন হুজুর? এই জন্য মশলা দিবের কাছে নিজের বিবেকে মনে করছে, কে গোসল করে কি হবে রে, কে নবী যদি শহীদ হয়, ইসলাম যদি পরাজিত হয়, আমার তো কিচ্ছু থাকলো না। উনি মশলা নাই, ফতুয়া শোনা নাই, কিচ্ছু নাই, তরবারিলে দৌড় মারছে ওহুদের ময়দানে। আল্লাহু আকবার।
ফতুয়া নাই, সোনা নাই, কিচ্ছু নাই, যুদ্ধে শহীদ হয়ে গেছে।
ফতুয়া নাই, নাই, কিচ্ছু নাই, শহীদ হয়ে গেছে।
চতুর্থ আসমানে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাতে।
আসমানে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাতে কি ভাই?
কি ভাই, এটা বুখারী শরীফের হাদিস।
এটা বোখারি শরীফের যারা হজ করেছেন আমির হামজার কবর দেখে আসছেন আপনি।
যারা হজ করে এসেছেন আমির হামজার কবর দেখে যাচ্ছেন আপনি, ওহুদের ময়দানে ওই চতুর্দিকে বেড়া আছে, 70 জন সাহাবীর মাজার আছে, ওই মাঝখানে আমির হামজার কবরে দেখা গেছে মাত্র চারখানি চারটা পাথর খাড়া করে দিয়েছে।
ওহুদের ময়দানে ওই চতুর্দিকে বেড়া আছে, 70 জন সাহাবীর মাজার আছে, মাঝখানে আমির হামজার কবরে দেখা গেছে মাত্র চারটা পাথর খাড়া করে দিয়েছে।
আর আমাদের এই দেশে গরু মরে যায়, চারতলা বিল্ডিং করে টাকা কামাই করে।
আর আমাকে গরু মরে যায়, চারতলা বিল্ডিং করে টাকা কামায়।
কথা কর, কেউ কেউ ফুল দিচ্ছে, এত বড় বড় চাকা বগুড়া সাত মাথার থেকে বড় ফুলের চাকা বানিয়ে নিয়ে যা, ওই এই ফুলগুলো কবরত না দিয়ে যদি শুকে গরিব মানুষ করলে তুই ভাত আন দেখা, কত উপকার হলো।
কেউ কেউ ফুল দিচ্ছে, এত বড় বড় চাকা বগুড়া সাত মাথার থেকে বড় ফুলের চাকা বানিয়ে নিয়ে যা, এই ফুলগুলো কবর না দিয়ে গরিব মানুষ করে তুই ভাত দেখা, কত উপকার হলো।
কি ভাই, ভাই বেজার হচ্ছেন আপনি?
না না, বেজার আমার কারণ
মরদিরে ভাই করছে সেই রকম হচ্ছে বোধ হয়।
না না, ওয়াজ তো সেরকমই হচ্ছে, আপনার নামই যে যুক্তিবাদী, এতক্ষণ তো
আচ্ছা কোন তো বলেন, ফুল দেওয়া যদি রসুলের কবরে, যে কোনো মানুষের কবরে, সাহাবার কবরে যদি দেওয়া যায় হতো, একটা করে হাজি আজ থেকে কমপক্ষে 1500 বছর ধরে যে রসুল কবরে শুয়ে আছেন, এই রসুলের রজা যদি একটা করে রজনীগন্ধার ডাঁটা যদি এই সাত মাথার পূবে থেকে কিনে এলে হাজিরা গেল নি, একদিন মক্কা মদিনা ডুবে গেল নি।
আচ্ছা কোন তো বলেন, ফুল দেওয়া যদি রসুলের কবরে, যে কোনো মানুষের কবরে, সাহাবার কবরে দেওয়া যায় হতো, একটা করে হাজি আজ থেকে 1500 বছর ধরে যে রসুল কবরে শুয়ে আছেন, এই রসুলের রওজা যদি একটা করে রজনীগন্ধার ডাঁটা যদি এই সাত মাথার পূবে থেকে কিনে এলে হাজিরা গেল, একদিন মক্কা মদিনা ডুবে গেল।
আসল জায়গা ফুল নাই, কিছু নাই, গরুর কবর দিয়ে দা ফুল দিচ্ছে।
আসল জায়গা ফুল নাই, কিছু নাই, গরুর কবর দিয়ে যা ফুল দিচ্ছে।
কথা কয় না রে। বাংলাদেশের 1 কোটি পীরের পীর হবি কিয়ামতিন চাউলের ক্ষীর।
বাংলাদেশের 1 কোটি পীরের পীর হবি কিয়ামতিন চাউলের ক্ষীর।
মাথা টাথা খারাপ।
মাথাটা খারাপ।
কোরআন যদি কেউ মানিন সরাসরি জান্নাত যাবেন, কোনো মাধ্যম লাগবে না।
কোরআন যদি কেউ মানেন সরাসরি জান্নাত যাবেন, কোনো মাধ্যম লাগবে না।
আল্লাহ এমন আল্লাহ, ডাইরেক্ট দুপুর রাত্রে কেউ জাগে নাই, খালি খবর আল্লাহ তুই মাফ করে দে, আল্লাহ আল্লাহ তুই মাফ করে দে।
আল্লাহ এমন আল্লাহ, ডাইরেক্ট দুপুর রাত্রে কেউ জায়গা নাই, খালি বলবেন আল্লাহ তুই মাফ করে দে, আল্লাহ আল্লাহ তুই মাফ করে দে।
কোনো মাধ্যম লাগে না, কোনো নেতা ধরা লাগে না, সরাসরি ডাইরেক্ট কানেকশন।
কোনো মাধ্যম লাগে না, কোনো নেতা ধরা লাগে না, সরাসরি ডাইরেক্ট কানেকশন।
আর এমপির সাথে কথা কবার গেলে নেতাকে ধরা লাগে, ভাই এনা যোগাযোগ করে দেন রে, আমার বেটা একটা বিএ পাস করে দরখাস্ত করছে প্রাইমারি, এনা চাকরি যাতে হয়, করছে দেরি করতাম আজ হবে না, নেতা ব্যস্ত।
আর এমপির সাথে কথা কবার গেলে নেতাকে ধরা লাগে, ভাই এনা যোগাযোগ করে দেন, আমার বেটা একটা বিয়ে পাস করে দরখাস্ত করছে প্রাইমারি, না চাকরি যাতে হয়, বলছে দেরি করতাম আজ হবে না, নেতা ব্যস্ত।
আর আল্লাহ করছে তুই কখন উঠবো তখনই আমি তোর কথা শুনবো।
আর আল্লাহ করছে তুই কখন উঠবো তখনই আমি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এর নাম হলো মুমিন, এর নাম হলো ইমানদার।
এর নাম হলো মুমিন, এর নাম হলো ইমানদার।
কোরআন এই জন্য এসেছে, কোরআন আসার পর কারো আইন মানা কখনোই যাবে না।
কোরআন এই জন্য কোরআন আইন মানা কখনোই যাবে না।
বলুন তো আপনাদের হুন্ডা নাই, মোটরসাইকেল নাই ভাই?
বলুন তো আপনাদের হুন্ডা নাই, মোটরসাইকেল নাই ভাই?
আচ্ছা মোটর যান, ওটা হলো মোটর যান, আমরা হলাম মানব যান।
আচ্ছা মোটর যান, ওটা হলো মোটর যান, আমরা হলাম মানব যান।
আচ্ছা মোটর যানের সৃষ্টিকর্তা কে?
আচ্ছা মোটর যানের সৃষ্টিকর্তা কে?
মরদি আছি রে।
মরদি আছি রে।
মোটর যানের সৃষ্টিকর্তা হলো ইঞ্জিনিয়ার।
মোটর যানের সৃষ্টিকর্তা হলো ইঞ্জিনিয়ার।
সব মানুষ মোটর সাইকেল বানাতে পারবে না, যদি বানালে নি মোটর সাইকেল বিক্রি হলেন না।
সব মানুষ মোটরসাইকেল বানাতে পারবে না, যদি বানালে মোটরসাইকেল বিক্রি হলেন।
মোটর সাইকেল হলো এনা, এই মোটর সাইকেলের সৃষ্টিকর্তা হচ্ছে ইঞ্জিনিয়ার, আর মানুষের সৃষ্টিকর্তা কে?
মোটরসাইকেল হলো এনা, এই মোটরসাইকেলের সৃষ্টিকর্তা হচ্ছে ইঞ্জিনিয়ার, আর মানুষের সৃষ্টিকর্তা কে?
তে মোটর যানের সৃষ্টিকর্তা যিনি, তিনি 265টা পার্টস নিয়ে মোটর সাইকেল বানাচ্ছেন।
এই মোটর যানের সৃষ্টিকর্তা যিনি, তিনি 265টা পার্টস নিয়ে মোটরসাইকেল বানাচ্ছেন।
উনি প্রত্যেকটা পার্টসে ছবি দেখা নাম লিখে দিয়েছে, কিকের কিকের, তারপরে clutch lever, crank, pocket, chain cover, chain, handle, এমনি করে বিয়ারিং, বিভিন্ন ক্লাসের তার এগুলো করে লেখা টাঙ্কি দাগে লিখে দিয়েছে অকটিন অবলিক পেট্রোল।
উনি প্রত্যেকটা পার্টসে ছবি দেখা নাম লিখে দিয়েছে, কি কি এগুলো করে লেখা টাঙ্কি দাগে লিখে দিয়েছে Octane oblique petrol.
কি লিখে দিয়েছে?
কি লিখে দিয়েছে?
Octane oblique petrol.
octane oblique পেট্রোল।
এই মোটর যান চলবে অকটিন কিংবা পেট্রোল দিয়ে।
এই মোটর যান চলবে অকটিন কিংবা পেট্রোল দিয়ে।
কার? ওই ইঞ্জিনিয়ারের বক্তব্য।
তার ওই ইঞ্জিনিয়ারের বক্তব্য।
আপনি 2 লাখ টাকার
আপনি 2 লাখ টাকার
চাকরি কিনে, আমি দিচ্ছি, আমি বুঝতে পারছি,
চাকরি কিনে, আমি দিচ্ছি, আমি বুঝে পারছি,
মোটর যান কিনে টাকা ফুরে গেছে, তখন করছে করে পেট্রোলও তো তরল, কেরোসিনও তরল, ডিজেলও তরল, কথা ঠিক কিনা?
মোটর যান কিনে টাকা ফুরে গেছে, তখন করছে পেট্রোলও তো তরল, কেরোসিনও তরল, ডিজেলও তরল, কথা ঠিক কিনা?
তাহলে এই ডিজেল দিয়ে ট্যাঙ্কি ভরাবো, একটা সুটা মানুষ নিয়ে কিক করাবো, সারাদিন কিক করলে ধোঁয়া ছাড়বি ভাই।
তাহলে এই ডিজেল দিয়ে ট্যাঙ্কি ভরাবো, একটা সুটা মানুষ দিয়ে কিক করাবো, সারাদিন কিক করলে ধোঁয়া ছাড়বি ভাই।
কারণ কি?
কারণ কি?
কি কারণে ধোঁয়া বাড়াবে না?
কি কারণে ধোঁয়া বাড়াবে না?
না, সৃষ্টিকর্তার আইন মানিনি।
না, সৃষ্টিকর্তার আইন মানিনি, জিনিসটা বুঝতে হবে।
জিনিসটা বুঝতে হবে। এই মোটরযান যিনি সৃষ্টি করে উনি বলেছেন অকটিন অবলিক পেট্রোল।
এই মোটর যান যিনি সৃষ্টি করে উনি বলেছেন অকটিন অবলিক পেট্রোল।
তাহলে সৃষ্টিকর্তার আইন না মানার কারণে কেরোসিন আর ডিজেল দিয়ে মোটরযান চালু হচ্ছে।
তাই সৃষ্টিকর্তার আইন না মানার কারণে কেরোসিন আর ডিজেল দিয়ে মোটর যান চালু হচ্ছে।
কথা বলেন?
কথা বলেন?
তাহলে ওটা হলো মোটরযান, সৃষ্টিকর্তার আইন না মানার কারণে চালু হলো না।
ওটা হলো মোটর যান, সৃষ্টিকর্তার আইন না মানার কারণে চালু হলো না।
আর আল্লাহ করছে যে তোমরা মানবযান, মানবযানের সৃষ্টিকর্তা আমি আল্লাহ।
আর আল্লাহ করছে যে তোমরা মানব দান, মানব দানের সৃষ্টিকর্তা আমি আল্লাহ।
আল্লাহ বলছেন মানবযান চলবে কোরআন দিয়ে।
আল্লাহ বলছেন মানব দান চলবে কোরআন দিয়ে।
কথা কন, হ্যাঁ জোরে হলো নাকি ঠিক?
হ্যাঁ জোরে হলো না ঠিক?
এতক্ষণ বুঝাও ব্যাটারি চার্জ হয়নি।
এতক্ষণ ব্যাটারি চার্জ হয়নি।
আল্লাহ বলছেন মোটর যান মানবযান চলবে কি দিয়া?
আল্লাহ বলছেন মোটর মানব দান চলবে কি দিয়া?
কোরআন দিয়া। এবারে কোরআন বাদ দিয়ে যদি অন্য কিছু দিয়ে চলাবের চান মানবযান চলবে, সেই জন্য তো অশান্তি।
কোরআন দিয়ে। এখন কোরআন বাদ দিয়ে যদি অন্য কিছু দিয়ে চলাবেন চান মানব দান চলবে, সেই জন্য তো অশান্তি।
এর জন্য দোয়ারও দরকার নাই, মাথা ফাটা ফেলে দিল শান্তি হবে না, হবে না, হবে না।
এর জন্য দোয়ারও দরকার নাই, মাথা ফাটা ফেলে দিল শান্তি হবে না, হবে না, হবে না।
গোপনাথের মেলা লেকচার শেষ, 2 টাকা 2 টাকা 2 টাকা।
গোপনাথের মেলা লেকচার শেষ, 2 টাকা 2 টাকা।
যদি জিবরাইল এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় আর কোরআন দিয়ে যদি দেশ চালাতে না পারে, এই বাংলাদেশে শান্তি হতে পারে না।
যদি জিবরাইল এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় আর কোরআন দিয়ে যদি দেশ চালাতে না পারে, এই শান্তি হতে পারে না।
তাহলে বুঝতে হবে সৃষ্টিকর্তার আইন মানা ছাড়া শান্তি পাওয়া।
তাহলে বুঝতে হবে সৃষ্টিকর্তার আইন মানা শান্তি পাওয়া।
তাহলে আমরা কি সৃষ্টিকর্তার আইন মানতে রাজি আছেন?
তাহলে আমরা কি সৃষ্টিকর্তার আইন মানতে কারা কারা দুহাত তুলে দেখান।
কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, বাংলাদেশ বাংলাদেশ, লিল্লাহে তাকবীর। অনেক কথা বললাম।
অনেক কথা বললাম।
এখন এই কোরআনে যেইগুলি আছে এটা জানার জন্য বোঝার জন্য মাদ্রাসার দরকার আছে না নাই?
এখন এই কোরআনে যেইগুলি আছে এটা জানার জন্য বোঝার জন্য মাদ্রাসার দরকার আছে না নাই?
হুট করে তো দেশ কেউ পড়ে পারবে না, পারবি ভাই?
করে তো দেশ কেউ করে পারবে না, পারবি ভাই?
আমরা মাদ্রাসা 22 বছর পড়েছি, তাও মেলা কমের ছাত্র এসে আমাকে ভুল ধরে,
আমরা মাদ্রাসা 22 বছর পড়েছি, তাও মেলা কমের ছাত্র এসে আমাকে ভুল ধরে,
ভুল ধরবি, কি করবেন আপনি?
ভুল ধরবি, কি করবেন আপনি?
সেদিনকে গেছি গাবতলি, কি গায়ের নামরা রন আব্দুর রহমান ভাই আছেন?
সেদিনকে গেছি গাবতলি, কি গায়ের নাম রে? আব্দুর রহমান আছেন?
গুট্টুবনগর, ওই হ্যান্ডবেলে ধরে পড়তে সব বক্তায় ভুল করছি। ওটি গেছি, বক্তৃতা সব হতে ফাইন হতে, হুট করে এক মানুষ এসে করছে, হুজুর আপনি 7 মিনিটে এশার নামাজ শেষ করলেন। হ্যাঁ, ওটা ভুল ধরতে বা আমি আর জানি না ওরা কলজা বান্দা কথা কর। উনি এখন খুট করে করছে, এটি বলছে, কে কাছে এসে বলছে, করছে হুজুর আপনার প্রশ্ন কর্ম। আমি মনে কি মান কয় আল্লাহ, তো ক ভাই ক, করছে আপনি 7 মিনিটে এশার নামাজ পড়ছেন কে? তো কয় মিনিটে পড়া লাগবে আমার ক? কি ভাই কয় মিনিটে পড়া লাগবে ক? এই কতি এক কমিটির লোক করছে এক স্তর খাবো, এই কতি উঠে দৌড় মারছে। তার মানে ওর কেড়ে জাতর দোষ, ওরা একটা ফুট ধরবি। কথা কর। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। এই যে এতক্ষণকে বোঝা গেল চার্জ হচ্ছে। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। সমস্ত নবী এবং সাহাবীদের এই চিন্তা ছিল, মরবার চালে তার দিকে দুনিয়া ভয় করে। কি সবচেয়ে বড় ভয় হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় যার কাছে আছে, দুনিয়ার সব ভয় তার কাছে তুচ্ছ। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, না না, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে কোরআন নাজিল করেছেন। প্রথম আয়াতটা কি? আহ কি দামি কথা। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। পড়ুন হে মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে প্রথম কথাটাই পড়ুন। আল্লাহর ইজ্জতের কসম, আমার বাংলাদেশের সবচেয়ে দুর্বলতা হলো মসজিদের ইমাম কোরআন পড়ে না। ওই যে 22 বছর আগে কামেল পাস দাওরা পাস করিছে, ওটাই দিয়ে খালি তেলানি দিচ্ছে, ওটাই কয়রা দিয়ে খালি একবার পল্টায় একবার ভাজে। কতক্ষণ রে? 45 বছর হচ্ছে আমার ইমামতির বয়স, 45 বছর। আলিমকে উপর দায়িত্ব দিছে, তুমি কোরআন আর হাদিস তোমাকে দিয়ে গেলাম, তুমি আর হেফাজত করো। আল্লাহু আকবার।
যে ব্যক্তি কামিল পাশ করে চাকরি করে না, ইমামতি করে না, ওই ব্যক্তি ওই যে পড়িছে কামেল পড়িছে, ওই জীবনে কোরআন খোলে না।
যে ব্যক্তি কামিল পাশ করে চাকরি করে না, ইমামতি করে না, ওই ব্যক্তি ওই যে পড়িছে কামিল পড়িছে, ওই জীবনে কোরআন খোলে না।
যদিও রোজার মধ্যে পড়ে, মানে পড়লে ওর মাথা ঘোরে, কারণ ওই জানে কি পণ্য আরবি আর বাংলা যদি পড়ি আমি দুর্বল হয়ে যাব।
যদিও রোজার মধ্যে পড়ে, মানে পড়লে ওর মাথা ঘোরে, কারণ ওই জানে কি পণ্য আরবি আর বাংলা যদি পড়ি আমি দুর্বল হয়ে যাব।
তার একটা প্রমাণ দিচ্ছি, দেখেন কোরআন শরীফে, আপনাদের এই কোরআন শরীফ এটা আমার বাড়ির লয়, আপনাকে কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন কি সুন্দর কথা, এত বড় দামি কথা আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য নাজিল করে দিয়েছেন।
আর একটা প্রমাণ দিচ্ছি, দেখেন কোরআন শরীফে, আপনাদের এই কোরআন শরীফ আমার বাড়ির লয়, আল্লাহ তাআলা বলছেন কি সুন্দর কথা, এত বড় দামি কথা আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য নাজিল করে দিয়েছেন।
কি সুন্দর কথা, সূরা তওবার একবারে, সূরা তওবার একবারে 23 নম্বর আয়াত, কয় নাম্বার?
কি সুন্দর কথা, সূরা তওবার একবারে, সূরা তওবার একবারে 23 নাম্বার আয়াত, কয় নাম্বার?
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাউকুম ওয়া ইখওয়ানুকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ জালিমুন।
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাউকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ যালিমুন।
এই পৃথিবীর ভিতরে আল্লাহ পরিষ্কার করে দিলেন জালিম কারা কারা, কারা কারা জালিম।
এই পৃথিবীর ভিতরে আল্লাহ পরিষ্কার করে দিলেন কারা কারা জালিম।
আল্লাহ বললেন, ও দুনিয়ার ইমানদারেরা, আমি তোমাদেরকে নিদর্শন দেখে দিলাম।
আল্লাহ বললেন, ও দুনিয়ার ইমানদারেরা, আমি তোমাদেরকে নিদর্শন দেখে দিলাম।
কি নিদর্শন?
কি নিদর্শন?
ও দুনিয়ার ইমানদারেরা, যারা তোমরা আমাকে বিশ্বাস করো, লা তাত্তাখিযু আবাউকুম, তোমাদের পিতা, ও ইখওয়ানুকুম, তোমাদের ভাই, এই বাপ আর ভাইয়ের মধ্যে যদি তোমরা দেখো ইমান অপেক্ষা কুফুরিকে বেশি ভালোবাসে, তাহলে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, খবরদার, ওই রকম বাপ ওই রকম ভাইয়ের সাথে তোমরা সম্পর্ক রাখবে না,
ও দুনিয়ার ইমানদারেরা, যারা তোমরা আমাকে বিশ্বাস করো, লা তাত্তাখিযু আবাউকুম, তোমাদের পিতা, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই, এই বাপ আর ভাইয়ের মধ্যে যদি তোমরা দেখো ঈমান অপেক্ষা কুফরিকে বেশি ভালোবাসে, তাহলে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, খবরদার, ওই রকম বাপ ওই রকম ভাইয়ের সাথে তোমরা সম্পর্ক রাখবে না,
রাখবে না। যদি কেউ বাপ কুফুরি করে, শিরক করে, মুশরিক করে, আল্লাহর আইন মানে না, এমন বাপের সাথে তুমি সম্পর্ক রাখবে না।
যদি কেউ বাপ কুফরি করে, শিরক করে, মুশরিক করে, আল্লাহর আইন মানে না, এমন বাপের সাথে তুমি সম্পর্ক রাখবে না।
কোনো ভাই যদি তোমার আপন মায়ের পেটের ভাই যদি তোমার ইমান অপেক্ষা কুফুরিকে বেশি ভালোবাসে, সম্পর্ক রাখবে না।
কোন ভাই যদি তোমার আপন মায়ের পেটের ভাই যদি তোমার ঈমান অপেক্ষা কুফরিকে বেশি ভালোবাসে, সম্পর্ক রাখবে না।
আমার আল্লাহ বলেছেন, যদি তোমাদের ভিতরে কেউ ওই রকম বাপ ওই রকম ভাইয়ের সাথে সম্পর্ক স্থাপন করো, আমি আল্লাহ বলে দিচ্ছি তোমরাই হবে জালিম।
আমার আল্লাহ বলেছেন, যদি তোমাদের ভিতরে কেউ ওই রকম বাপ ওই রকম ভাইয়ের সাথে সম্পর্ক স্থাপন করো, আমি আল্লাহ বলে দিচ্ছি, তোমরাই হবে জালিম।
জালিম কি?
জালিম
হ্যাঁ, কোরআন শরীফের সূরা তওবার 23 গেল, এখন আসেন 24 নম্বর আয়াত।
কোরআন শরীফের সূরা তওবার 23 গেল, এখন 24 নম্বর আয়াত।
আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
আল্লাহ তাআলা বলছেন, ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল
ওখানে জালেমের বর্ণনা, এখানে এসে ফাসেকের বর্ণনা।
ওখানে জালেমের বর্ণনা, এখানে এসে ফাসিকের বর্ণনা।
এই দুটা আয়াত যদি ইমানদার কমপক্ষে 1000 বার পড়ে 4 দিন 5 দিনে ওই ইমানদারের কলিজাত ইমান পরিস্ফুটিত হয়ে যাবে।
এই দুটা আয়াত যদি ইমানদার কমপক্ষে 1000 বার পড়ে 4 দিন 5 দিনে ওই ইমানদারের কলিজার ইমান যাবে।
বেশি কোরআন পড়া লাগে না, বুঝা পড়া দরকার।
বেশি কোরআন পড়া লাগে না, বুঝা পড়া দরকার।
আমার ভাইয়েরা, মক্কাতে যখন রসুলের কাছে মানুষ দলে দলে ঢুকতে লাগলো, তখন আবু জাহেল বলল, রে কে আসলে মক্কার যুবকেরা, ওই মুহাম্মাদের মাথা কেটে আমার হাতে দিতে পারবা?
আমার ভাইয়েরা, মক্কাতে যখন রসুলের কাছে মানুষ দলে দলে ঢুকতে লাগলো, তখন আবু জাহেল বলল, রে কে আছে মক্কার যুবকেরা, ওই মুহাম্মাদের মাথা কেটে আমার হাতে দিতে পারবা?
কেউ সাহস পায় না।
কেউ সাহস পায় না।
হঠাৎ করে আব্দুল উমার ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তখন ইমানদার ছিলেন না, বকাটে যুবক, বামপন্থী যুবক, এত দাপট, এত শক্তি।
হঠাৎ করে উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তখন ইমানদার ছিলেন না, বকাটে যুবক, বামপন্থী যুবক, এত দাপট, এত শক্তি।
এই উমার তরবারি নিয়ে যখন উঁচিয়ে বলল, রে আবু জাহেল, তোমার যদি ওয়াদা ঠিক থাকে নিমিষের ভেতর আমি ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা কেটে তোমার হাতে দিয়ে দেব।
এই উমার তরবারি নিয়ে যখন উঁচিয়ে বলল, রে আবু জাহেল, তোমার যদি ওয়াদা ঠিক থাকে নিমিষের ভেতর আমি ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা কেটে তোমার হাতে দিয়ে দেব।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কি সাহস রে! আমার মনে হয় ওই সময়টা শয়তানও বোধহয় উঠতে সরে গেছে যে কি চোর রে, 100 উঠির লোভে তরবারি দিয়ে নবীর মাথা কাটতে যাচ্ছে, শয়তান উঠে থাকেনি, ও সরে মরুভূমি চলে গেছে।
কি সাহস রে! আমার মনে হয় ওই সময়টা শয়তান বোধহয় উঠতে সরে গেছে। কি চোর রে, 100 উটের লোভে তরবারি দিয়ে নবীর মাথা কাটতে যাচ্ছে, শয়তান উঠে থাকেনি, সরে মরুভূমি চলে গেছে।
এটি থাকলে তো গজব আসবে।
থাকলে তো গজব আসবে।
কথা কয় আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
তাহলে নবীর কাল্লা কাটার কারণ কি?
নবীর কান্না কাটার এর একমাত্র কারণ নবীর সাথে মক্কার কাফেরের কোনো জমি নিয়ে, নামাজ নিয়ে, দোয়া দরুদ নিয়ে কোনো ফেতনা বাঁধে নাই।
এর একমাত্র কারণ নবীর সাথে মক্কার কাফেরের কোনো জমি নিয়ে, নামাজ নিয়ে, দোয়া দরুদ নিয়ে কোনো ফেতনা বাজে নাই। নবীর সাথে গোলমাল হলো আইন নিয়ে।
নবীর সাথে গোলমাল হলো আইন নিয়ে।
যারা আইন কায়েম করবার চাবি তাদেরকে মাথা নামান লাগবে।
যারা আইন কায়েম করবার চাবি তাদেরকে মাথা নামান লাগবে।
কতক্ষণ হমিয়া উমার তরবারি উঁচিয়ে বলল, তোমার যদি ওয়াদা ঠিক থাকে আমি তোমার হাতে দিতে পারবো আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা।
তরবারি উঁচিয়ে বলল, তোমার যদি ওয়াদা ঠিক থাকে আমি তোমার হাতে দিতে পারবো আব্দুল্লাহ মুহাম্মাদের মাথা।
আবু জেহেল বলল, আমার ওয়াদা ঠিক, তুমি যদি এইমাত্র দিয়ে আমার ওই হাতে যদি কাল্লা টেনে দিতে পারো 100 উট দিব।
আবু জেহেল বলল, আমার ওয়াদা ঠিক, তুমি যদি একমাত্র দিয়ে আমার ওই হাতে যদি কাল্লা টেনে দিতে পারো 100 উট দিব।
একটা উটের দাম বর্তমানে বাংলাদেশে 3 লাখ 4 লাখ টাকা।
একটা উটের দাম বর্তমানে বাংলাদেশে 3 লাখ 4 লাখ টাকা।
হ্যাঁ, আর তখন 100 উট দিচ্ছে রে, তাহলে ওই কি ধনিয়া ছিল বারে?
তখন 100 উট দিচ্ছে রে, তাহলে ওই কি ধনিয়া ছিল বারে?
কম দুঃখে ধনী মানুষের সাথে মোট মানুষ যায় না পাগল।
কম দুঃখে ধনী মানুষের সাথে মোট মানুষ যায় না পাগল।
এ হুজুরা।